বাংলাদেশে তাদের জঘন্যতম কিছু কর্মকাণ্ড চিত্র বিদ্যমান রয়েছে। যেমন হিন্দুদের রথযাত্রাকে কেন্দ্র করে, সপ্তাহব্যাপী রথযাত্রাকে কেন্দ্র করে চট্টগ্রামে ফুড ফর লাইফ নামক একটা কর্মসূচি তারা ঘোষণা করে। আর এই কর্মসূচির আড়ালে তিরিশটি স্কুলে, তিরিশটিরও বেশি স্কুলের কচি কাঁচা শিক্ষার্থীদেরকে তারা প্রসাদ খাওয়ায়, মন্ত্র শিখায়, মুসলিম বাচ্চাদের মুখ দিয়ে জয় শ্রীরাম আর হরিকৃষ্ণ হরে রাম এগুলো উচ্চারণ করায়। নওয়াজবিল্লাহ। এটা নিয়ে অনেক তোলপাড় হয়েছিল বাংলাদেশে তৎকালীন সময়ে, আপনারা জানেন। এরপরে আঠারোই জুলাই, এটা অনেক আগের কথা, সেখানে এই ইসকন এনজিও সংগঠন যা করেছে তা অন্যায়, এই কথা বলে আমাদের বাংলাদেশের হাইকোর্ট একটা মন্তব্য পেশ করেছে। হাইকোর্টের রেফারেন্সও আছে তাদের অন্যায়ের বিপক্ষে। এরপরে ফরিদপুরে এই চলতি বছর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে এই ইসকনবাদী হিন্দুরা ফরিদপুরের মধুখালীতে একটি মন্দিরের ভিতরে সাতজন মুসলমানকে ধরে নিয়ে বন্দি করে নির্মমভাবে পিটায়, দুইজন মুসলমান শ্রমিক এতে মারা যায়। কত বড় দুঃসাহস দেখাইল তারা। আর পাঁচজন হাসপাতালে ভর্তি করা লাগে। দু হাজার ষোলো খ্রিস্টাব্দে সিলেটের ইসকন মন্দির আছে একটা, তাদের প্রধান মন্দির ইসকন মন্দির, হিন্দু মন্দির না, ইসকন মন্দির। ওই ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে সরাসরি গুলি করে, গুলির ভিডিও ভাইরাল হয়ে যায়। মসজিদের ভিতরে গুলি করে অনেক মুসল্লি আহত হয় তাদের গুলিতে। কত বড় জিঘাংসা। দু হাজার ষোলো খ্রিস্টাব্দেই চট্টগ্রামের সিলেটের এক ইমাম ইসকন শব্দ উল্লেখ করে ইসকনের অপকর্মের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দেয়, পোস্ট দেয়। এতে ওই ইমামকে গোপনে এসে সন্ত্রাসীরা, ইসকনের সন্ত্রাসীরা হত্যা করে ফেলে। পত্রিকায় এসেছে এই খবরগুলো, আপনারা জানেন। পেয়ারে হাজিরিন, পঁচিশে অক্টোবর চট্টগ্রামের নিউ মার্কেটে একটা ঘটনা ঘটে এবং ইসকনের একটা পতাকা আছে যেটাকে গেরুয়া পতাকা বলে। ওটা হিন্দুদের পতাকা না, বাংলাদেশেরও পতাকা না, এটা পুরো আন্তর্জাতিক ভারতবর্ষ কেন্দ্রিক গেরুয়া পতাকা।
তাদের এই গেরুয়া পতাকার অর্থ হলো তারা অখণ্ড ভারত চায়, সুনির্দিষ্ট বাংলাদেশ ভৌগোলিক সীমানা, ভারতের ভৌগোলিক সীমানা, পাকিস্তানের ভৌগোলিক সীমানাকে তারা স্বীকার করে না, বরং তারা অখণ্ড ভারত চায় এবং অখণ্ড ভারতে তাদের ইসকনীয় রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। এই জন্য তাদের একটা গেরুয়া পতাকা আছে, গেরুয়া কালারের, হলুদ কালারের। পাঁচই আগস্ট সরকারের ফেসিবাদ সরকারের পতনের পর চট্টগ্রামের আন্দোলনরত ছাত্র জনতা বাংলাদেশের জাতীয় পতাকা ওই চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে, উঁচা যে চত্বর আছে ওখানে টানিয়ে রেখেছে স্মৃতি চিহ্ন হিসেবে, বিজয়ের স্বাধীনতার স্মৃতি চিহ্ন হিসেবে বাংলাদেশের জাতীয় পতাকা তারা টানিয়ে রেখেছে। ওই পতাকা আজও আছে। কিন্তু চট্টগ্রামের লাল দিঘি ময়দানে পঁচিশে অক্টোবর একটি সম্মেলন করে এই ইসকন সনাতনী ধর্মের লোকেরা নাম দিয়ে এই সম্মেলন করে এবং ওখানে এই চিন্ময়, পুরো নামটাও বিস্ময়কর, চিন্ময় ব্রহ্মচারী প্রধান ছিল, সে ওখানে বক্তব্য দেয়, এমন একটি বক্তব্য দেয় বাংলাদেশ নাম উল্লেখ না করে বঙ্গদেশ বলে উল্লেখ করে। আর এই আপনারা ইতিহাস জানেন, বঙ্গদেশ কথাটার অর্থ বাংলাদেশের বর্তমান সীমানা অস্বীকার করা এবং তারা ভারতবর্ষের পুরো বঙ্গদেশ বুঝায় যেটা তারা চায় তাদের মতো করে, এই শব্দ উল্লেখ করে। দ্বিতীয় যেই কাজটি করা হয়, ওখানে উগ্রবাদী কিছু বক্তব্য দেওয়া হয়, যেই বক্তব্যগুলো ফেসিবাদের পক্ষে যায়, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যায় না, ছাত্র জনতার এই শাহাদাতের এই ত্যাগ তিতিক্ষার পক্ষে যায় না, বরং ফেসিবাদের পক্ষে যায়, এমন কিছু বক্তব্য দেয়। তিন নম্বর যে কাজটা করে রাষ্ট্রদ্রোহী কাজ, সেটা হলো তাদের সেই গেরুয়া পতাকা, আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা যেটা নিউ মার্কেট চত্বরে টানানো ছিল, ওই বাংলাদেশের জাতীয় পতাকার উপরে তাদের গেরুয়া পতাকাটা টানিয়ে দিয়ে বাংলাদেশের পতাকাকে, জাতীয়তাকে অপমান করা হয়। বাধ্য হয়ে বাংলাদেশ সরকার তাদের বিরুদ্ধে, তারা এটা পঁচিশে অক্টোবর করে, তিরিশে অক্টোবর তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয় চট্টগ্রাম আদালতে। হবারই কথা, বক্তব্যের মধ্যে বাংলাদেশকে অস্বীকার করা, জাতীয় পতাকাকে অবমাননা করে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান প্রকাশ করা, তাদের গেরুয়া পতাকা জাতীয় পতাকার উপর টানিয়ে যখন দেশদ্রোহী কর্মকাণ্ড করলো, দেশদ্রোহী মামলা হলো, ওই মামলায় গ্রেফতার হলো।
এই প্রধান চিন্ময় ব্রহ্মচারী। আর কেন তাকে গ্রেফতার করলো, কেন তাকে জামিন দিল না? দেশীয় অস্ত্রশস্ত্র সহ দলবল সহ পুরো আদালত চত্বর ঘেরাও করে এবং তছনছ করে তারা। অনেকে ভিডিও বক্তব্য দিয়েছে যে তারা দূর থেকে গুলিও করেছে, তাদের অনেকের হাতে গুলি দেখা গেছে, বড় রামদা দেখা গেছে। যারা মুসলিম আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছে দুই তিনজন, তাদের হাতে বড় রামদা ছিল এবং গেরুয়া গেঞ্জি তাদের গায়ে ছিল, গেরুয়া পতাকা কালারের গেঞ্জি তাদের গায়ে ছিল। এভাবে মুসলিম আইনজীবীকে হত্যা করে ভিডিও ভাইরাল হয়ে গেছে। ও মুসলমান, আমাদের এই অতীত ইতিহাস এখানেই শেষ না। মুসলিম নারীদেরকে প্রেমের ট্রাপের মধ্যে ফেলে তারা এইভাবে চক্রান্ত করে মুসলিম নারীদেরকে অমুসলিম বানানোর চেষ্টা করে, মুসলিম সেজে তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আসলে মুসলিম হয় নাই, অমুসলিম অবস্থায় তারা জীবন সংসার করতেছে, কখনো কখনো সন্তানাদি দিয়ে পালিয়ে যাইতেছে, কখনো বা ভারতে পাচার করছে মুসলিম কন্যাদেরকে। এভাবে তাদের একটা দুই শতের উপরে একটা গ্রুপ আছে যারা সারা বাংলাদেশে মুসলিম নারীদেরকে নষ্ট করার জন্যে ইসলাম এর বিরুদ্ধে চক্রান্তমূলক কর্মকাণ্ড পরিচালনা করতেছে। এই ইসকন এই পরিকল্পনা নিয়ে বাংলাদেশে কাজ করতেছে। বিভিন্ন পত্রিকায় এটার রেফারেন্স এসেছে, আমি অতীতে কোনো একটা সময়ে বক্তব্যে আপনাদেরকে বলেছিলাম। এত কিছু চক্রান্ত, ধর্মের বিরুদ্ধে চক্রান্ত, মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত, আমার দেশ, আমার প্রিয় দেশ, আমার বাংলাদেশের বিরুদ্ধে উগ্রবাদী চক্রান্ত, বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর সমস্ত পরিকল্পনা নিয়ে একাধিক হামলা এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে বিভিন্ন পরিকল্পনা যখন নিয়ে তারা একের পর এক কর্মসূচি করতেছে, সমাবেশ করতেছে ফেসিবাদের পক্ষে, ফেসিবাদকে আবার ফিরিয়ে আনার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্রমূলক কৌশলী কাজ করতেছে, তখন বাংলার তৌহিদি জনতা আর ঘরে বসে থাকতে পারে না। বাংলাদেশ সরকার কঠোর হস্তে দমন করতেছে, তাদেরকে গ্রেফতার করতেছে। বাংলাদেশের তৌহিদি জনতা ব্যাপকভাবে বিগত তিন চার দিন যাবৎ বাংলাদেশের রাজপথে ময়দানে নেমেছে তাদের কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্যে। এটা আমাদের দেশ প্রেম থেকে দায়িত্ব, মুসলিম হিসেবে ইমানি দায়িত্ব। এই সকল দেশদ্রোহী উগ্রবাদী মুসলিম বিরোধী সাম্প্রদায়িক ইসকনীয়দের বিরুদ্ধে রাজপথে স্লোগান তোলা, প্রতিবাদ জানানো, আন্দোলন করা, সমগ্র বিশ্ব মিডিয়ায় দেখিয়ে দেওয়া যে আমরা মুসলমানরা ঘুমিয়ে আছি, তোমরা চক্রান্ত করে আমাদেরকে বিভক্ত বিচ্ছিন্ন করতে পারবা না।